EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমি আলোচনা করব ট্রান্সলেশনের দ্বিতীয় পর্যায়, যার নাম পলিপেপটাইড শৃঙ্খল সম্প্রসারণ দশা। পলিপেপটাইড শৃঙ্খল সম্প্রসারণ দশা। আমি এখানে একটা চিত্র এঁকেছি, এই চিত্রের সঙ্গে মিল করে আমি আলোচনা করব। এখানে আগের দিন আমরা যে সূচনা পর্ব পড়িয়েছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে প্রথম যে অ্যামাইনো অ্যাসিড, সেই অ্যামাইনো অ্যাসিডটি যুক্ত হয়েছে, অর্থাৎ N formyl methionine tRNA এফমেট 70S রাইবোজোমের সঙ্গে যুক্ত হয়েছে। 70S ribosome যে কমপ্লেক্স সেটা গঠিত হয়েছে, এটা আগের দিন আমরা দেখেছি। এই সেই কমপ্লেক্স আমি এখানে প্রথমেই উপস্থাপন করেছি। আচ্ছা, তা পলিপেপটাইড শৃঙ্খল সম্প্রসারণ দশা এটি তিনটি পর্যায়ে বিভক্ত। নাম্বার ওয়ান হলো, প্রথম হলো অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ সংস্থাপন এ সাইট। এই এ সাইটে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ সংস্থাপন, অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ সংস্থাপন কোন সাইটে? এ সাইটে, রাইবোজোমের এ সাইটে। নাম্বার টু, দ্বিতীয় হল পেপটাইড বন্ধনী গঠন, পেপটাইড বন্ধনী গঠন। তৃতীয় হল রাইবোজোমের চলন, এই তিনটেকে একসঙ্গে বলা হয় দীর্ঘীকরণ চক্র। এই তিনটে পর্যায় একসঙ্গে একে বলা হয় এই দীর্ঘীকরণ চক্র, দীর্ঘীকরণ বা সম্প্রসারণ চক্র বলা হয়। এই চক্রটি বারবার সম্পাদিত হয় এবং পলিপেপটাইড শৃঙ্খলে একটি করে অ্যামাইনো অ্যাসিড সংযুক্ত হয়। এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকে যতক্ষণ এমআরএনএতে একটি বলা যায় যে শৃঙ্খল সমাপ্তিকরণ কোডন না আসে, ততক্ষণ পর্যন্ত এই চক্র চলতে থাকে এবং প্রতি চক্রে একটি করে অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয় এবং পলিপেপটাইড শৃঙ্খলের সম্প্রসারণ প্রক্রিয়া অব্যাহত থাকে। এবার দেখা যাক এই চক্রের প্রথম যে বিষয়টি সেটি, অর্থাৎ অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ সংস্থাপন। এটা আমরা প্রথম দেখব। দেখো, এই প্রক্রিয়ার জন্য এই অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ সংস্থাপন, এই প্রক্রিয়ায় এই যে এ সাইটে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ, এই যে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ, এই যে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ, এটা হচ্ছে একটা টিআরএনএ। এই টিআরএনএ কি এই এ সাইটে সংস্থাপন ঘটবে। আচ্ছা, এই সংস্থাপন ঘটার জন্য সব থেকে উল্লেখযোগ্য ঘটনা হলো অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএর প্রথমেই আমরা আগের দশায়, অর্থাৎ সেই 70S যে রাইবোজোমের তৈরি হয়েছিল সেইখানে এর পি সাইটে, এই যে পি সাইটে এর দেখো ফার্স্ট রোমান ওয়ান, পি সাইটে এই যে 70S ribosome বা 70S যে ইনিশিয়েশন কমপ্লেক্স, ইনিশিয়েশন কমপ্লেক্স, এই যে কমপ্লেক্স আগে থেকেই তৈরি হয়ে আছে, এই কমপ্লেক্সের পি স্থানে বা পি সাইটে, এই যে পি সাইট কোনটা থাকে? এন ফর্মিল মিথিওনিন টিআরএনএ। পি স্থানে কি থাকে? এন ফর্মাইল মিথিওনিন টিআরএনএ।
টিআরএনএ, এটা এফমেট বা সংক্ষেপে বলা হয় কি এফমেট টিআরএনএ, এফমেট। এই জিনিসটি দেখো, প্রথমেই একদম চক্রের এই প্রক্রিয়ার শুরুতে এই যে 70 ইনিশিয়াল কমপ্লেক্স, কোথায় এই 70 ইনিশিয়াল কমপ্লেক্সের পি স্থানে এন ফর্মিল মিথিওনিন টিআরএনএ এফমেট এখানে সংস্থাপিত থাকে প্রথমেই। এটা 1 নম্বর আমি লিখে নিলাম। এবার রোমান 2 লক্ষ্য করো, এইবার নতুন আরেকটি অ্যামাইনো অ্যাসিড, যাকে আমরা বলি অ্যামাইনো অ্যাসিড, সে টিআরএনএর সঙ্গে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে তৈরি করেছে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ। এই যে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ, এখানে লিউসিন বলে একটা নতুন অ্যামাইনো অ্যাসিড, একে আমরা বলছি অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ। এই এর নাম অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ। ক্লিয়ার? এই যে অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ এবং ইলংগেশন ফ্যাক্টর টিইউ এবং জিটিপি মিলে একটা কমপ্লেক্স গঠন করে। ক্লিয়ার? তাহলে number 2, amino acyl tRNA, amino acyl tRNA plus একে আমরা বলি amino acid tRNA, amino acyl tRNA plus কি elongation factor TU plus GTP, এই মিলে একটা কমপ্লেক্স গঠিত হয়। এই কমপ্লেক্স গঠন, কমপ্লেক্স গঠন, কমপ্লেক্স গঠন, কমপ্লেক্স গঠন করে। এই সেই কমপ্লেক্সটি। এবার এই কমপ্লেক্সটি দেখো, এই যে রাইবোজোমের এ সাইটে সংস্থাপিত হয়, যেটা আমরা হেডিংয়ে বলেছি অ্যামাইনো অ্যাসিড টিআরএনএ সংস্থাপন এ সাইটে। নাম্বার 3, এই যে কমপ্লেক্স অ্যামাইনো অ্যাসাইল টিআরএনএ, যে কমপ্লেক্স ইলাঙ্গেশন ফ্যাক্টর, এই যে কমপ্লেক্স, এই কমপ্লেক্স, ক্লিয়ার? এই কমপ্লেক্সটা কি? এই যে aminoacyl tRNA plus elongation factor TU plus GTP কে, এই কমপ্লেক্স এ সাইটে, রাইবোজোমের এ সাইটে সংস্থাপিত হয়। সংস্থাপন, এই এ সাইটে সংস্থাপন হয়েছে। এই যে লিউসিন, এর যে এই যে টিআরএনএ, এর অ্যান্টিকোডন জিএজি, সুতরাং এমআরএনএতে এর পরিপূরক কোডন সিইউসি এখানে সংস্থাপিত হয়। ক্লিয়ার? সংস্থাপনের সঙ্গে সঙ্গে দেখো রোমান 4, রোমান 4, হ্যাঁ, এই যে ইলংগেশন ফ্যাক্টর, এই প্রথমেই বলি, জিটিপি ভেঙে গিয়ে তৈরি হয় কি? জিডিপি প্লাস পিআই। জিটিপির আর্দ্র বিশ্লেষণ ঘটে, অর্থাৎ জিটিপির আর্দ্র বিশ্লেষণ, আর্দ্র বিশ্লেষণ তৈরি হয় জিডিপি প্লাস পিআই। এই জিডিপি প্লাস, এর ফলে যে শক্তি উৎপন্ন হয় তাই প্রক্রিয়া সহায়তা করে। আর ইএফ ইলাঙ্গেশন ফ্যাক্টর টিইউ মুক্ত হয়, মুক্ত হয়। ক্লিয়ার? এই ইলাঙ্গেশন ফ্যাক্টর টিইউ পরবর্তীকালে এর সঙ্গে যুক্ত হয় ইলাঙ্গেশন ফ্যাক্টর টিএস। ফলে এই ফ্যাক্টরের সহায়তায় এই ইএফটিইউ পুনরায় কি হয়? সক্রিয় হয়, সক্রিয় হয় এবং দীর্ঘীকরণ চক্রে আবার অংশগ্রহণ করে। ক্লিয়ার? এই হলো প্রথম পর্যায় অ্যামাইনোঅ্যাসাইল টিআরএনএ সংস্থাপন। এখানে আমরা লিখেছি, দেখো রাইবোজোমের পি স্থানে এন ফরমিল মিথিওনিন টিআরএনএ ঠিকই আছে। এবার দেখো এই যে ইলাঙ্গেশন টি এবং জিটিপি এর সাহায্যে রাইবোজোমের পি স্থানে, এ স্থানে নতুন অ্যামাইনোঅ্যাসাইল টিআরএনএ স্থাপন, এই নতুন টিআরএনএ স্থাপন হলো। এবার এইটাকে আমি এখানে নিয়ে গেছি, বুঝতে পেরেছি? এর পরবর্তী পর্যায়ে যেটা, সুতরাং এখান থেকে আমরা ওইখানে চলে যাব। নেক্সট, এবার হচ্ছে পেপটাইড বন্ধনী গঠন। এই দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় ফেজ হলো নাম্বার 2, পেপটাইড বন্ধনী গঠন। পেপটাইড বন্ধনী গঠন, পেপটাইড বন্ধনী গঠন। আচ্ছা, এখানে তোমরা দেখো, এই যে এ স্থানে আছে যে অ্যামাইনো অ্যাসিডটি লিউসিন, এবং এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসাইল টিআরএন এর সঙ্গে যুক্ত আছে। এই এ স্থানে নতুন যেটা পি স্থানে আছে সেই প্রথম এই যে টিআরএনএ এফমেট, টিআরএনএ এফমেট, যার সঙ্গে আছে ফর্মিল মিথিওনিন। এই এবার এই ফর্মিল মিথিওনিন এবং লিউসিন, that is এই এ স্থানে অবস্থিত যে টিআরএনএ তার অ্যামাইনো অ্যাসিড, আর পি স্থানে অবস্থিত যে প্রথম অ্যামাইনো অ্যাসিড কি ফর্মিল মিথিওনিন, এ দুটোর মধ্যে গঠিত হবে একটি বন্ধনী, যাকে বলে পেপটাইড বন্ধনী। এখানে এই এন ফর্মিল মিথিওনিনের কার্বক্সিল মূলকের সঙ্গে এই লিউসিনের অ্যামাইনো মূলকের মধ্যে পেপটাইড বন্ধনী গঠিত হবে। এই পেপটাইড বন্ধনী গঠিত হয়েছে। এই পেপটাইড বন্ধনী গঠনে সাহায্য করে পেপটাইডিল ট্রান্সফারেজ নামক একটা উৎসেচক। এই উৎসেচকটি আসলে কি? এটা হচ্ছে রাইবোজাইম। এই যে 50S ribosome, এই যে অর্ধ একক, এর মধ্যে যে 23S rRNA আছে, এই 23S rRNA এটা উৎসেচক হিসেবে কাজ করে, পেপটাইডিল ট্রান্সফারেজ হিসেবে কাজ করে, একে বলা হয় রাইবোজাইম। এই যে রাইবোজাইম, এর মধ্যে এই মিথিওনিন এবং লিউসিনের মধ্যে পেপটাইড বন্ধনী গঠনে সহায়তা করে। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, এই যে পি সাইটে যে প্রথম অ্যামাইনো অ্যাসিডটি ছিল, সেই অ্যামাইনো অ্যাসিডটি দেখো এই টিআরএনএ থেকে বিচ্ছিন্ন হয়। এই বিচ্ছিন্ন হওয়ার ফলে যে শক্তি উৎপন্ন হয়, সেই শক্তি এই বন্ধনী গঠনে কি করে? সহায়তা করে। ব্যাস, তাহলে আমরা কি লিখতে পারি? পেপটাইড বন্ধনী গঠন। আচ্ছা, এই পেপটাইড বন্ধনী গঠনের ক্ষেত্রে দেখো পি সাইটে রাইবোজোমের পি সাইটে অবস্থিত এই যে পি সাইটে অবস্থিত অ্যামাইনো অ্যাসিড এবং এ সাইটে অবস্থিত, এখানে যে অ্যামাইনো অ্যাসিড, সেই অ্যামাইনো অ্যাসিডটির নাম হচ্ছে এন ফর্মিল মিথিওনিন। এই এফমেট, এন ফর্মিল মিথিওনিন বা মিথিওনাইল, ফর্মিল বা ফর্মাইল মিথিওনাইন। এবং এ সাইটে অবস্থিত অ্যামাইনো অ্যাসিড, এখানে লিউসিন, LEU, এই লিউসিন এর মধ্যে কি হয়? পেপটাইড বন্ধনী গঠিত হয়। এই প্রক্রিয়া সাহায্য করে কে? পেপটাইডিল ট্রান্সফারেজ, ওই যে পেপটাইডিল বন্ধনী ট্রান্সফারেজ উৎসেচক। এটা আসলে একটা রাইবোজাইম, কারণ এই যে 50-এর সাব ইউনিট, এই যে 50-এর সাব ইউনিট, ক্লিয়ার, এই 50-এর সাব ইউনিটের যে 23S rRNA আছে সেটাই কিন্তু পেপটাইডিল ট্রান্সফার হিসাবে কাজ করে, এই জন্য এটা কলা রাইবোজাইম অংশগ্রহণ করে। আবার এখানে উল্লেখযোগ্য আরেকটি কথা বলছি, এই যে এফমেট যে ফর্মিল মিথিওনিন এর কার্বক্সিল মূলকের সঙ্গে এই লিউসিন এর অ্যামাইন মূলকের মধ্যে পেপটাইড বন্ধনী গঠিত হয়। ক্লিয়ার? এই পেপটাইড বন্ধনী গঠিত হওয়ার ফলে এইটাকে আমরা বলি পেপটাইডিল টিআরএনএ। এই যে দুটো অ্যামাইনো অ্যাসিড যুক্ত এই আরএনএকে পেপটাইডিল টিআরএনএ বলি। আচ্ছা, এবার 3 নম্বর রাইবোজোমের চলন। রাইবোজোম এক ঘর ওদিকে ডান দিকে, অর্থাৎ ডাউন স্ট্রিমের দিকে সরে যায়। আচ্ছা, এখানে আরেকটা কথা বলেছি, এই যে পি সাইটের এইখান থেকে এই এফমেটটি এর থেকে কি হয়, ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার ফলে যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি কিন্তু পেপটাইড বন্ধনী গঠনে সহায়তা করে। এ কথাটি কিন্তু বলতে হবে। এই যে এফমেট টিআরএনএ থেকে এই ফর্মিল মিথিওনিন এই টিআরএনএ এর থেকে ভেঙে যাওয়ার ফলে যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি পেপটাইড বন্ধনী গঠনে সহায়তা করে। নেক্সট 3 নম্বর হলো রাইবোজোমের চলন বা সরণ। 3, রাইবোজোমের চলন। আচ্ছা, এবার দেখো আমরা দেখলাম এখানে দেখো এই যে পেপটাইডাল টিআরএনএটি এটা এ স্থানে আছে, ক্লিয়ার? এ সাইটে অবস্থান করছে রাইবোজোমের। এমত অবস্থায় এই যে রাইবোজোমটি এক কোডন ডান দিকে অর্থাৎ ডাউন স্ট্রিমের দিকে সরে যায়। এই সরণ প্রক্রিয়া সাহায্য করে এই দেখো ইলাঙ্গেশন ফ্যাক্টর জি এবং জিটিপি মিলে একটা কমপ্লেক্স গঠিত হয়। এই কমপ্লেক্স কিন্তু এই 70S রাইবোজোমের সঙ্গে যুক্ত হয় এবং যুক্ত হলে এই যে কমপ্লেক্সটি কি হয়, এক কোডন ডান দিকে সরে যায়, অর্থাৎ ডাউন স্ট্রিমের দিকে সরে যায়। আচ্ছা, নেক্সট এর রোমানন কি, elongation factor G plus GTP এটা একটা কমপ্লেক্স গঠন করে, কমপ্লেক্স গঠন, এই যে কমপ্লেক্স গঠন। নাম্বার 2, এই কমপ্লেক্সটি এই যে 70S কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হয়। নেক্সট, এই কমপ্লেক্স কি হয়, রাইবোজোমের সঙ্গে যুক্ত হয়, 70S ribosome, রাইবোজোমের এই যে দেখানো হয়েছে যুক্ত হয়, রাইবোজোমের সঙ্গে যুক্ত হয়। এই যুক্ত হলে নাম্বার 3, এই রাইবোজোম বা কমপ্লেক্স রাইবোজোম এক কোডন ডান দিকে বা এমআরএনএর কি 3' প্রান্তের দিকে সরে যায়, বা এমআরএনএর 3' প্রান্তের দিকে এক কোডন কিন্তু প্রান্তের দিকে সরে যায়। ক্লিয়ার? এই সরে যাওয়ার ফলে, এক কোডন এদিকে সরে যাওয়ার ফলে দেখো যে এই যে পেপটাইডিল টিআরএনএ যেটা এ স্থানে ছিল সেটা কিন্তু চলে আসে কোথায়? পি সাইডে। আচ্ছা, আর এই মুক্ত টিআরএনএটি সেটা চলে আসে কোথায়? ই সাইড। আচ্ছা, রোমান 4 এবার এই যে এক কোডন রোমান 4 রাইবোজোমের এক কোডন 3' প্রান্তের দিকে সরে যাওয়ায়, 3' প্রান্তের দিকে সরে যাওয়ায় এই যে পেপটাইডাল টিআরএনএ যেটা এ সাইটে ছিল, পেপটাইডিল টিআরএনএ যেটি কোথায় ছিল? এ সাইটে ছিল, সেটি এই সেটা পি সাইটে সরে আসে, পি সাইটে সরে আসে এবং এই মুক্ত টিআরএনএ, যেটা ছিল সেটা চলে আসে ই সাইটে, এবং মুক্ত টিআরএনএ ই সাইটে সরে আসে। ও এ সাইটটি আবার কি হয়? মুক্ত হয়ে যায়। এ সাইট পুনরায় মুক্ত হয়, এ সাইট মুক্ত অবস্থায় থাকে।
মুক্ত অবস্থায় থাকে। ক্লিয়ার? এবার এটা হওয়ার সঙ্গে সঙ্গে রোমান 5 ইলংগেশন ফ্যাক্টর জি মুক্ত হয় ও জিটিপি বিশ্লিষ্ট হয়ে জিডিপি ও পিআই বা ইনঅর্গানিক ফসফেট উৎপন্ন হয়, অর্থাৎ শক্তি মুক্ত হয়, যে শক্তি এই প্রক্রিয়ায় এই সরণে সহায়তা করে। এভাবে একটি দীর্ঘীকরণ চক্র সম্পন্ন হয় এবং একটা দীর্ঘীকরণ চক্রের ফলে একটি অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়। দেখো, একটি অ্যামাইনো অ্যাসিড যুক্ত হলো। এইবার এই যে লেখা আছে, লেখা জিটিপির সাহায্যে এমআরএনএ রাইবোজোমের এক কোডন সরণ। আচ্ছা, এই জিনিস একটি চক্রের মাধ্যমে একটি অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয়, এইভাবে একাধিক চক্র সম্পন্ন হয়, একাধিক অ্যামাইনো অ্যাসিড যুক্ত হয় এবং পলিপেপটাইড শৃঙ্খলের দীর্ঘীকরণ দশা চলতে থাকে, ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত এমআরএনএতে একটি সমাপ্তি কোডন আসে, ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকে। যখনই সমাপ্তিকরণ কোডন আসে তখনই এই চক্র কি হয়, শেষ হয়ে যায়। এই হলো ট্রান্সলেশনের দ্বিতীয় পর্যায় বা পলিপেপটাইড শৃঙ্খল সম্প্রসারণ পর্যায়। এটাই ছিল আজকের আমার আলোচ্য বিষয়। শেষ করছি, ভালো থাকবে।